এখানে বলি না আমাকে আর নতুন করে কিছু বলতে লাগবে না কারণ আজকে বক্তার লিস্টে যারা ছিলেন তারা তাদের জ্ঞান গরিমা দিয়ে আজকের এই দিনের গুরুত্ব বুঝিয়েছে প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হতে চলেছি ঝড় বৃষ্টি উঠতে চলেছে আমার মনে হয় এই প্রোগ্রামটা এখানেই সমাপ্ত করে দেওয়া দরকার হ্যাঁ যে কোনো সময় বৃষ্টি বৃষ্টি এসে যাবে হ্যালো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে কিন্তু না না ভিজলে শরীর খারাপ করবে বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে লোকাল হসপিটালে গেলে ঔষধ পাবেন না ঔষধের অবস্থা খুবই খারাপ আপনারা জানেন আর আমার আমাদের পার্টির অত স্ট্রেংথ নাই যে সবাইকে মেডিসিন কিনে দেবে সরকারের দরকার হচ্ছে আমরা অসুস্থ হলে আমাদেরকে চিকিৎসা পরিষেবা বিনামূল্যে দেওয়া সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সরকার ওই জন্য একটা মন্দির করে দিয়ে আপনাকে আমাকে ওইখানে আটকে রাখার চেষ্টা করছে সরকারের কাজ হচ্ছে আদিবাসী দলিত হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করা বিশেষ করে প্রাইমারি স্তরের দুর্ভাগ্য আমাদের সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে সেই জন্য আমাদের সামনে এখন ইস্যু হিন্দু মুসলমান দাঁড় করিয়ে দিচ্ছে আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা মেয়ে দিবস হিসাবে পরিচালিত বা পরিগণিত আমরা জানি আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের স্কোয়ারে শ্রমিক ভাইরা তাদের কাজের অধিকার কি তাদেরকে বেশি খাটাতে হতো খাটিয়ে নিত তাদের শ্রমের মূল্যায়ন দিত না তো তারা তাদের নির্দিষ্ট যাতে একটা আট ঘন্টা তাদের শ্রম দান করবে এই মর্মে তারা একটা জমায়েত হয়েছিল সেই জমায়েতে পুলিশ ঝাঁপিয়ে পড়েছিল গুলি চালিয়ে একাধিক শ্রমিককে শহীদ করেছিল পরবর্তীতে আঠারোশো সাল থেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস বা এই শ্রমিক দিবস হিসাবে হয়ে আসছিল উনিশশো সালে সালের সর্বপ্রথম ভারতবর্ষে এই শ্রমিক দিবস উদযাপন হয় আজ এই শ্রমিক দিবসের পাকালে অনেক কথা বলার ইচ্ছা থাকলেও এটা ভাই এই স্যার না না আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যাবে কোনো সময় আমরা আসবো আপনাদের সামনে বলবো আমার আদিবাসী মায়েদের কাছে আমি এসেছি আগের আগে না এসেছে আবার আসবো আজকে প্রোগ্রাম আমার বক্তব্য দেখতে বড় কথা হচ্ছে আমার ভাইদের নিরাপত্তা আপনার আস্তে আস্তে কেন বিদায় নিন